দিয়ে
তো বন্ধুরা নমস্কার। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, আপনাদের আশীর্বাদে আমারও ভালো আছি। তো আজকে আসলাম হলো বৃষ্টির মধ্যে আর কি খাওয়া দাওয়া করবার নিকে। তো আসলাম বৃষ্টি ছাড়া, কিন্তু নাইমে বললো বৃষ্টি। যাই হোক, এই যে ছাতা দুইটা আছে, অসুবিধা নেই, এক ছাতা মরে দেবো আর এক ছাতা খামো বাস। তো আপনারা যাই হোক, তো প্রতিদিনই মানে করেন যে গতকালও আর কি খাওয়া দাওয়া করছি, আজকেও খাওয়া দাওয়া করতেছি। তো গতকালের চেয়ে আজকে আয়োজন মনে হয় যে আজকে একটু বেশি বেশি আছে, বেশি কি মাছের মাথা বড় আছে। আজকে মনে হয় যে ওই যে একটু কাজ কাম একটু বেশি। এটা কি কি দিই, এটা মাছের মাথাটা ঝোল করছে, আর এটা ডাউল, ডাউলের ভুনা না, আর হলো ডাউলের বড়া, এই ইয়ের বড়া, ডাউলের বড়া। এই ওখানে বৃষ্টি আয় নাই, একটু পরে দিই। যাই হোক, আপনারা খাওয়া দাওয়া করে নেন। তো শুরু করি। তো আগে বড়া নই, তো বড়া দেখে দেখি ভাত হয়েছে একবারে প্রসাদের মতো ভাত হয়েছে, খাই তো খুব ভালো আছে। বড়াটা খুব স্বাদ হয়েছে গো, সেরকম স্বাদ হয়েছে। তো আমরা আষাঢ় মাসের দিনে পাট কাটতে গেছি না,
ছাতি নও এলো
খেত দুনা দেওয়ার গেছি। তো অনেক কিন্তু এই যে বৃষ্টির মধ্যে পাটের সেলের উপরে খালি খাইছি, বৃষ্টি তো আহে। এই দেখ ডালে ঝোল কম হয়েছে, তো সে খাই।
ছাতা মোর দাও,
হুম হুম আমি এত বড় খাম না, বড়াটা গাইরা আছে।
ছাতা খাড়া করো। হ্যাঁ
তো বৃষ্টির মধ্যে খেয়ে মজা আছে, অনেক মজা। চুল নড়ে দেখে আমি ওটা দিছি।
তো বৃষ্টি দেখে আজকে গল্প বেশি করালাম না,
বৃষ্টির গল্প কও।
তুমি কেমন করে ক্যামেরা দেখি
যাবা যাবা যাবা।
বৃষ্টি মনে নেমে পড়বে, ঠান্ডা ঠান্ডা হয়ে খাই জল করবো।
আগে এই বৃষ্টির মধ্যে পাট কাটতো আর গান গাইতো।
তো বৃষ্টির মধ্যে আগে আমরা আষাঢ় মাসের দিনে পাট কাটবার গেছি, তখন হলো শ্রাবণ মাস, আষাঢ় মাসে পাট কাটছে। তো পাট কাটে এক মধ্যে বৃষ্টি হয়েছে, গেছিল নৌকা নিয়ে। তো নৌকা এক মাথা বৃষ্টি হয়েছে, আর আরেক মাথা বৃষ্টি হয় না, এরকম পজিশনে আর কি বৃষ্টি আসলো।
কোন যাই আবার
বৃষ্টি পুরো পরে।
ছাতিরা তো নতুন,
হ্যাঁ
ছাতি তো নতুন।
তুই নতুন আজকে বড়া দেয়া বেশি দেয়াল দিছে। ও আজকে মাছের টুর বড় বড় মাছের পিস দিচ্ছে, উঁচাই করা যায় না। ও পাক আনছি সেই, তাই না? তো বৃষ্টির মধ্যে আপনারা খাওয়া দাওয়া করবেন, বেশ সুন্দর লাগবো আর কি। এক সাথী সাথী মরে দেয়া অনেক মানে কোনো স্বাদ লাগবো।
বেল বোনা।
একটা কাঁচামরিচ দাও, গাছ আছে, জাল কম হয়েছে।
কাঁচামরিচ এনে ঝাল নেই।
চাইতে দেরি দিতে দেরি নাই কাছে।
হুম,
না গাছে নি বুনে নিচ্ছি, অসুবিধা নেই।
ছাতিটা ঘুরাও, ঘুরে আন।
সাথে এমনি বাবার জাল রে, কাঁচামরিচ কামড় দিলে মাথা ঘুরে যাবে। বড়া তোমাকে কেটে কেটে দিলাম, তোমরা তো আবার কষ্ট করে রান্না করতে মানে খাও নাই, ব্যক্তি দিয়ে দিছ, কিছু যদি না রাখি তাহলে কেমন হবে? মাছের কাটা বেশি, এর নিয়ে দেরি হয়,
দেয়াল ভাত খাওয়াই ভালো।
খাতি না ঝামেলা হয় যে।
হ্যাঁ, বৃষ্টি তো ভালোই, খারাপ না।
ও সেটা সেটা পোটা বড় আনছে তো।
বেলা গেছে আজকে একটু খাইতে, একটু আগে খাওয়ার নাস্তা।
ভাত কটা কমে গেল কেনা?
হুম, ভাত আবার কম হবে, ভাত আছে তো, ভাতের অভাব নেই।
ভাত কমে গেছে গা তোমার।
বৃষ্টিটা করে গরম কম না,
বাবারে মশ।
জঙ্গল দেখে
বোতল বহে না করে
কে বললি নামাও খালি
থাকেন। যে সুন্দর বৃষ্টি নামছে, বৃষ্টির মধ্যে খালি চিটে পিঠা উঠিয়ে আম দিয়ে কাঁঠাল দিয়ে খাইতে মজা আলাদা। আমার বাবা পিঠা উঠাইছে চুলার পরে বয়ে বয়ে খালি গরম গরম তিরিশটা পিঠা খাইছে আমার বাবা, তিরিশটা পিঠা খাইছে। আমার বাবা কিন্তু দুধ টুধ দেখা নেই, গুড় দেখা নেই, নিরামিষ দেখা নেই,
ঠিক তো এবারে এমনি স্বাদ লাগে খালি এই দুধ টুধ দিয়ে এত স্বাদ লাগে না।
তিরিশটা পিঠা খাইছে। তাকে আমাকে বাড়িতে পিঠা উঠাইছে, কল ভরে ভরে পয়সা ভরে ভরে
খাওয়া যায় না তো, তোমার গরম গরম ই হলো খুদে পিঠা যেরকম খাওয়ান যায়,
হ।
পিঠা উঠাইছে।
আম দুধ দিয়ে পিঠা খাওয়ান যায় না তো।
সকালে ঘুমেতে করে চাল ভিজাইছে, চাল ভিজিয়ে দশটা এগারোটার মধ্যে গুঁড়ি করছে। দুপুরবেলা সারা দুপুর পিঠা উঠাইছে, রাত আটটা নটাতে মানে উঠাইছে আর খাইছে, উঠাইছে আর খাইছে, মানে প্রায় মানুষই। আবার রাত আটটার সময় সবাই খাবার দিছে, একজন দশটা বারোটা করে পিঠা দিছে। ব্যক্তি খেয়ে নে বানি যাক ব্যক্তি কি করছেন জানি, মাসে পিঠা উঠে চাল ব্যাকে খেয়ে নে, ব্যাকি সবাই খাইছে। কারণ পিঠা রয়েছে কয়টা? পিঠা রয়েছে হলো চোদ্দোটা পিঠা রয়েছে ব্যাকে খেয়ে নে। আমরা এখন বোর পেটে গেছি। তোর মাইসা করলো কি যে পিঠা এটি খেয়ে পারবি না, খেয়ে পারো কিন্তু পরে এরা খাইব কি, বলে এরা খেয়ে মানে না খেয়ে খেয়ে পারবি নিয়ে তাই কর। তোর খাওয়ার পরে পিঠা খাইলাম, বললাম মাসি দুইটা করে পিঠা দেয় আর মাইসা গনে, দুইটা করে পিঠা দেয় আর গনে। তো খাইতে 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 না চোদ্দোটা পিঠা খেয়ে দিছি। আবার খাওয়ার পরে তখন কয় কি বলে দেখলাম রে খাওয়িয়ে
ঢেল বানানো নাকি? নাও ঢেলে
আমি খেয়ে কমে
ভাত তো হুদে হয়েছে, খাও।
হয় নাই। আজকে তরকারি পদ মেলা আছে, মেলাকে তিন পদই, একটা হলো ডাউল ই দিয়ে আর কি বড় বানাইছে, ডাউল বাইটে মুসুর ডাউল বাইটে বড় বানাইছে, আর একটা মাছের ঝোল, আর হলো মুসুর ডাউল ভুনা। যাই খাইতে খাইতে আমাকে বৃষ্টি যাবো গা, বৃষ্টি বেশি সময় থাকবো না আর কি। বৃষ্টির নাম ছিল, বৃষ্টি আবার গেছে গা। আজকে খাওয়াটা খুব ফাটাফাটি খাওয়া হয়েছে।
জিজ্ঞেস করেন না, দেখি আমি মনিরে ফোন দিয়ে জিজ্ঞেস করুন।
ও আচ্ছা, তাহলে দেখেন। আচ্ছা, ওকে।
কারণ ডাউল বোনাটা নেই, সন্ধ্যা হয়ে গেছে, আবার নিয়েছি পরে। সবার চেয়ে ডাউলের বোনাটা খুব স্বাদ হয়েছে, রসুন ডাউলে তো অনেক স্বাদ হয়েছে, সবটাই স্বাদ হয়েছে, কিন্তু ডাউলেরটা একটু বেশি স্বাদ হয়েছে। যাই করলাম একটু আজানের টাইম হয়েছে তো সন্ধ্যার সময়, আজকে সারাদিন কাজ কাম করলাম, মানে খাইতে একটু বেলা গেছে গা, সন্ধ্যা হয়ে গেছে গা। আবার এদিকে বৃষ্টি, বৃষ্টির জন্য আর কি সময় পাওয়া নাই, আজানের একটু শব্দ আসবো। তো যার যারা তো ধর্মীয় কাজ এটা করতেই হবে।
তো আজকে বেলা গেছে গা, তো তার নিকে কোনো গল্প টল্প করলাম না। তো অন্যদিন হয়তো একটু দুপুর দুপুরে নমু, আর দুপুরে নমু অনেক রোদ থাকে, রোদের কারণে তোমার বৃষ্টি আছে না, ওরা মাছের মাথাটা এত স্বাদ, সেই স্বাদ। এই মাছটা হলো তেলাপোয়া মাছের মাথা, একটা মাছ মোটামুটি এক কেজির উপর আসলো। মাথাটা অনেক স্বাদ গো, সেই স্বাদ। মাথাটা সারবা মনে না।
মাথাটা কিছু থুইলাম না, খাইলাম সম্পূর্ণ। অনেক স্বাদ হয়েছিল আর রান্নাটা অনেক ভালো হয়েছিল আর কি। মানে তিনটা পদই তিনটা পদই মোটামুটি একরকম রান্না হয়েছে, তার মধ্যে একটু ডাউলটা একটু বেশি ভালো হয়েছে। তো যাই হোক, আজকে বেশি ভিডিওটা বানাবো বড় বানাম না, এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে সবার জন্য শুভকামনা।